আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যতটুকু বুঝতেছি এটা মনে হয় কিছুটা সরকারি মতোই। তো সেটা হচ্ছে পল্লী উন্নয়ন, পল্লী বন্ধু উন্নয়ন সংস্থা দুই হাজার এক থেকে তারা, এটা মেবি সরকারি, তারা কিন্তু ভালো একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে গতকালকে দশ তারিখে। তাদের ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে, তো সেটার বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। তো এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে এটা কিছু ঘুরতে মানে ইয়া বেরিয়ে গেছে, সাপ বেরিয়ে গেছে। এটা আসলে অন্য আরেকটা ব্রিজ অফিসের একটা জব ইয়া দেখতে গেছিলাম, দেখার পরে কিন্তু এটা ওদের ওয়েবসাইটে ঢোকার পরে দেখি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আপনারা সবাই একটু দেখবেন, দেখে তারপরে নিয়োগ বিজ্ঞপ্তিটা করবেন। এটা কিন্তু আবার তাদের আবেদন পদ্ধতি আছে, পল্লী উন্নয়ন সংস্থাতে আবেদন পদ্ধতিতে একটা ভিডিও দিব কালকে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। তো চলেন দেখি তারা কি নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ছবি আছে। হ্যাঁ, তো তার মানে এটা সরকারির মতোই। এই দেখেন ডাউনলোডে নিয়োগ বিজ্ঞপ্তি, যে নিয়োগ বিজ্ঞপ্তিটাতে যেতে যাই, এই হলো নিয়োগ বিজ্ঞপ্তিটা। আসলে এখান থেকে পুরোটা পড়া যাবে কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আপনারা দেখতে, হ্যাঁ এখান থেকেই পড়া ই করে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন, পল্লী বন্ধু উন্নয়ন সংস্থা পিবিইউএস নিয়োগ বিজ্ঞপ্তি। এই দেখেন, এটা দশ তারিখে তারা প্রকাশ করছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমরা যদি একটু পড়ি দেখি কি লেখছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত অনুমোদিত এবং মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত সনদ নং এত পল্লী উন্নয়ন পল্লী বন্ধু উন্নয়ন বিগত দু হাজার এক সাল থেকে সন হতে দেশি ও বিদেশি দাতা অর্থ দাতা সংস্থার অর্থায়নে বিভিন্ন জেলা ক্ষুদ্র ঋণ, সৌরবিদ্যুৎ সিস্টেম, উপ উপ অনুষ্ঠান, শিক্ষা, গৃহায়ন ও নিরাপদ পানি, পয় নিষ্কাশন, উন্নত চুলা, ভিজিএফ, স্বাস্থ্য মতো বিভিন্ন ক্যাটাগরিতে বর্তমানে ঋণ সঞ্চয় ও ঋণ প্রসারিত করার লক্ষ্যে সংস্থা কিছু সংখ্যক পুরুষ মহিলা লোক জনবল নিয়োগ করা হবে। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম, পড়ার সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা।
তো প্রথম পদটা হচ্ছে কি আঞ্চলিক ব্যবস্থাপক দশ জন, স্নাতকোত্তর সমমান অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অভিজ্ঞতা শাখা ব্যবস্থাপক হিসাবে তিন বছরের ঋণ কার্যক্রমের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বনিম্ন বয়স তিরিশ থেকে পঞ্চাশ। বেতন শিক্ষানবিশকালে প্রথম তিন মাস বেতন এবং ভাতা সর্ব সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার টাকা এবং চতুর্থ মাস হতে একত্রিশ হাজার টাকা। স্থায়ীকরণের পর বেতন সর্বসাকুল্যে চৌত্রিশ হাজার আর ছয়শো আশি টাকা হবে। দুই নম্বরের যে পদটা আছে শাখা ব্যবস্থাপক চল্লিশ জন। তো যেটা নিয়োগ বিজ্ঞপ্তিটা আমি অলরেডি আমাদের আমার পেজে চ্যানেলে আপলোড করা আছে। তো স্নাতক সমমান শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য অভিজ্ঞতার ক্ষেত্রে মাঠ কর্মকর্তা হিসাবে দুই বছরের ঋণ কার্যক্রম অভিজ্ঞতা থাকতে হবে। বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ। শিক্ষানবিশকাল প্রথম তিন মাস প্রথম তিন মাস বেতন ও ভাতা সর্বসাকুল্যে বিশ হাজার টাকা এবং চতুর্থ মাস হতে সর্বসাকুল্যে পঁচিশ হাজার টাকা। স্থায়ীকরণের পর বেতন সর্বসাকুল্যে আঠাইশ হাজার দুইশো বারো টাকা। তিন নম্বর আছে মাঠ কর্মকর্তা পঞ্চাশ জন। এটা হচ্ছে স্নাতক সমমান অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষা শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অভিজ্ঞতা প্রয়োজন নেই। বিভিন্ন সর্বনিম্ন বয়স পঁচিশ থেকে চল্লিশ। শিক্ষানবিশ প্রথম তিন মাস বেতন ও ভাতা সর্বসাকুল্যে চোদ্দো হাজার পাঁচশো টাকা এবং চতুর্থ মাস হতে সতেরো হাজার টাকা। সর্ব স্থায়ীকরণের পর বেতন সর্বসাকুল্যে বিশ হাজার একশো টাকা। চার নম্বর আছে মাঠ কর্মকর্তা পঁচাত্তর জন, টোটাল একশো পঁচাত্তর জন নিবে। এইচএসসি সমমান অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অভিজ্ঞতা প্রয়োজন নেই। সর্বনিম্ন বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ। সর্ব শিক্ষা মনীষীকালের প্রথম তিন মাস বেতন ও ভাতা সর্বসাকুল্যে বারো হাজার পাঁচশো টাকা এবং চতুর্থ মাস হতে সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। স্থায়ীকরণের পর বেতন হবে সতেরো হাজার চার টাকা। তো এটা ছিল তাদের যে ক্যাটাগরিটা, আপনারা দেখতে পাচ্ছেন চারটা ক্যাটাগরি। তো আমরা পর বিস্তারিত পড়ি। চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী নিয়ম অনুযায়ী বেতন ও ভাতা, বছরে দুটি উৎসব ভাতা, পিএফ ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণ আগামী কত তারিখ দেখেন আপনারা, আমি দেখাই দিচ্ছি, আগামী ছাব্বিশ বারো, এই যে ছাব্বিশ বারো তারিখে মধ্য পিবিইউ কেরিয়ার লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে। তো এটা আবেদন লিঙ্ক আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদন করবেন। সকালেই আমি দিয়ে দিব, পেয়ে যাবেন, আমি সেখান থেকে দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। তো আমরা পরবর্তীতে যাই। এক নং পদের জন্য তিনশো টাকা, দুই নং পদের জন্য দুইশো টাকা, তিন এবং চার নং পদের জন্য একশো টাকা আবেদন ফি জমা দিতে হবে। এক নং ও দুই নং পদের জন্য মোটর সাইকেল এবং দুই তিন বাইক মোটর সাইকেল এবং তিন এবং চার নং পদের জন্য বাইসাইকেল নিয়ে নিয়ে নিয়োগের সময় চাকরিতে যোগদান করতে হবে। আসা যাওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ প্রকাশ করা করা টিডিও প্রদান করা হবে না। পরীক্ষার সময় ও তারিখ এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো পরে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি, চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী ফেরতযোগ্য জামানত হিসাবে ফেরতযোগ্য জামানত হিসাবে এক নং পদের জন্য পঁচিশ হাজার টাকা, দুই নং পদের জন্য বিশ হাজার টাকা, তিন নং পদের জন্য পনেরো হাজার টাকা এবং চার নং পদের জন্য বারো হাজার টাকা এবং অন্যান্য শর্তাবলী প্রযোজ্য হবে। সংস্থার প্রধান কার্যালয়, বাড়ি নম্বর ষাট, রোড নম্বর তিন, ব্লক বি, নিকেতন, গুলশান এক, ঢাকা। অর্থাৎ তারা কিন্তু অনলাইনে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের অনলাইনে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে যে কেরিয়ারে যাইতে হবে, কেরিয়ারে যাইতে হবে। যাওয়ার পরে আপনাকে এই যে অ্যাপ্লাই now click করতে হবে। এই অ্যাপ্লাই নাও ক্লিক করলাম, অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরে দেখি আমরা কি দিছে। এটা একটা ভিডিও কালকে দিব, এখানে আপনি ইয়া দিবেন, যেটাই করবেন। আমি যেমন এটাই দিলাম, roll number, automatic generate, application name Bangla, father's name, mother's, ওই গ্রামীণ ফোন, গ্রামীণের মতোই, কনফার্ম, প্রেজেন্টের দেশ, এগুলো আপনাকে সব দিতে হবে। এখান থেকে আপনার পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার লিঙ্ক কিন্তু তারা এখানে দিয়ে দিছে। পল্লী সংস্থা উন্নয়ন, আপনি এই এই এখানে যা আছে আপনার তাই নিয়ে আপনি এখান থেকে এই যে এস এস এল কমার্স থেকে আপনি পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ বিকাশ, নগদ এইগুলোতে পেমেন্ট করতে হবে, এটাই তারা উল্লেখ করছে। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটা। আর এটা কালকে সকালে আমি আবেদন পদ্ধতিটা একদম দেখিয়ে দিব, সেখান থেকে আপনি আবেদন পদ্ধতিটা করতে পারবেন। সেখান থেকে আপনার আবেদন পদ্ধতিটা নিয়ে যেতে পারবেন, সিভি যা আছে সব দিয়ে দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।